উয়েফা নেশন লিগের লিগ এতে এখনো অপরাজিত দল পর্তুগাল, ইতালি ও ডেনমার্ক। তবে কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে পিছিয়ে নেই ফ্রান্স, বেলজিয়াম, নেদারল্যান্ড ও স্পেন। 40তম ম্যাচ শেষে উয়েফা নেশন লিগের পয়েন্ট টেবিল, সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা, পূর্ববর্তী ম্যাচের ফলাফল ও পরবর্তী ম্যাচের সময়সূচি সহ উয়েফা নেশন লিগের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Loyal Cotton in BD presents UEFA Nation League point table আপডেটে আপনাকে স্বাগতম। গত 8 সেপ্টেম্বর থেকে 11 সেপ্টেম্বর পর্যন্ত উয়েফা নেশন লিগে অনুষ্ঠিত হয়েছে দ্বিতীয় ম্যাচ ডের 20টি ম্যাচ। এই দ্বিতীয় ম্যাচ ডের 20টি ম্যাচের মাধ্যমে উয়েফা নেশন লিগে অনুষ্ঠিত হওয়া 120টি ম্যাচের মাঝে 40তম ম্যাচ শেষ হয়েছে। তো দ্বিতীয় ম্যাচ ডের 20টি ম্যাচের মাঝে প্রথম ম্যাচে লুক্সেমবার্গকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে বেলারুশ। এরপর নর্দার্ন আয়ারল্যান্ডকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে বুলগেরিয়া। এরপর সার্বিয়াকে 2-0 গোলের ব্যবধানে হারিয়েছে ডেনমার্ক। এরপর আজারবাইজানকে 2-0 গোলের ব্যবধানে হারিয়েছে স্লোভেকিয়া। এরপর জিব্রাল্টার বনাম লিস্টেনস্টেইনের মধ্যকার ম্যাচটি 2-2 গোলে ড্র হয়েছে। এরপর স্কটল্যান্ডকে 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে পর্তুগাল। এরপর স্পেন বনাম সুইজারল্যান্ডের মধ্যকার ম্যাচটিতে সুইজারল্যান্ডকে 4-1 গোলের ব্যবধানে হারিয়েছে স্পেন। এরপর ইস্তোনিয়াকে 3-0 গোলের ব্যবধানে হারিয়েছে সুইডেন এবং পোল্যান্ডকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে ক্রোয়েশিয়া। এরপর সাইপ্রাসকে 4-0 গোলের ব্যবধানে হারিয়েছে কোসোভো। এরপর আইসল্যান্ডকে 3-1 গোলের ব্যবধানে হারিয়েছে তুর্কি। এরপর বেলজিয়ামকে 2-0 গোলের ব্যবধানে হারিয়েছে ফ্রান্স। এরপর কাজাকিস্তানকে 3-0 গোলের ব্যবধানে হারিয়েছে স্লোভেনিয়া। এরপর লিথুয়ানিয়াকে 3-1 গোলের ব্যবধানে হারিয়েছে রোমানিয়া। এরপর ইসরায়েলকে 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে ইতালি। এরপর অস্ট্রিয়াকে 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে নরওয়ে। এরপর মন্টেনগ্রোকে 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে ওয়েলস। এরপর ফ্যারোই আইসল্যান্ডকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে ল্যাটভিয়া। এরপর আয়ারল্যান্ডকে 2-0 গোলের ব্যবধানে হারিয়েছে গ্রিস। এরপর আলবেনিয়াকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে জর্জিয়া। এরপর ফিনল্যান্ডকে 2-0 গোলের ব্যবধানে হারিয়েছিল ইংল্যান্ড। এরপর ইউক্রেনকে 3-2 গোলের ব্যবধানে হারিয়েছে চেকিয়া। এরপর অ্যান্ডোরাকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে মাল্টা। এরপর জার্মানি বনাম নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচটি 2-2 গোলে ড্র হয়েছে। হাঙ্গেরি বনাম বসনিয়ার মধ্যকার ম্যাচটি গোল শূন্য ব্যবধানে ড্র হয়েছে এবং সর্বশেষ আর্মেনিয়াকে 2-0 গোলের ব্যবধানে হারিয়েছে নর্থ ম্যাসেডোনিয়া। তো নর্থ ম্যাসেডোনিয়া বনাম আর্মেনিয়ার মধ্যকার ম্যাচ দিয়ে দ্বিতীয় ম্যাচ ডের 20তম ম্যাচ শেষ হয়েছে এবং এই 20তম ম্যাচ দিয়ে কিন্তু উয়েফা নেশন লিগের 40তম ম্যাচ শেষ হয়েছে। উয়েফা নেশন লিগের সর্বমোট 120টি ম্যাচ শেষ হবে 6টি ম্যাচ ডের মাধ্যমে, যার মাঝে দ্বিতীয় ম্যাচ ডের মাধ্যমে 40তম ম্যাচ শেষ হয়েছে। 40তম ম্যাচ শেষে চলুন এখন আমরা দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়। এরপরে আমরা দেখে নেব সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা এবং সর্বশেষ আমরা দেখে নেব পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে। তো সবকিছু বিস্তারিত দেখা হবে। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
তো চলুন প্রথমে আমরা দেখে নেই লিগ এ তে অবস্থান করা চারটি গ্রুপে যে 16টি দল অবস্থান করছে তাদের পয়েন্ট টেবিলের অবস্থান। তো প্রথমে আমরা দেখব লিগ এর গ্রুপ একের পয়েন্ট টেবিল। তো লিগ এর গ্রুপ একে যে চারটি দল অবস্থান করছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে স্কটল্যান্ড, 3 নম্বরে রয়েছে পোল্যান্ড, 2 নম্বরে ক্রোয়েশিয়া এবং 1 নম্বরে অবস্থান করছে পর্তুগাল। প্রত্যেকটি দলই দুটি করে ম্যাচ খেলেছে। প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকা স্কটল্যান্ড তারা কিন্তু দুটি ম্যাচ খেলে দুটি হেরেছে, কোনো পয়েন্ট অর্জন করতে পারেনি। 3 নম্বরে থাকা পোল্যান্ড দুটি ম্যাচের মাঝে একটি ম্যাচ তারা জিতেছে, একটি ম্যাচ হেরেছে, এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 3। এরপর 2 নম্বরে অবস্থান করছে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়াও দুটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 3। পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে পর্তুগাল, পর্তুগাল দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা জিতেছে, দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 6। তো এরপর গ্রুপ 2-এ থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে ইসরায়েল, 3 নম্বরে বেলজিয়াম, 2 নম্বরে ফ্রান্স, 1 নম্বরে ইটালি। তো প্রত্যেকটি দল দুটি করে ম্যাচ খেলার পর 4 নম্বরে থাকা ইসরায়েল তারা এখনো কোনো ম্যাচ জিততে পারেনি, দুটি ম্যাচ খেলেছে, দুটি হেরেছে, কোনো পয়েন্ট অর্জন করতে পারেনি ইসরায়েল। 3 নম্বরে রয়েছে বেলজিয়াম ও 2 নম্বরে ফ্রান্স। দুটি দলই দুটি করে ম্যাচ খেলেছে, যেখানে একটি করে ম্যাচ তারা জিতেছে, একটি করে ম্যাচ হেরেছে। একটি করে ম্যাচ জিতে উভয় দলই 3 করে পয়েন্ট পেয়েছে ফ্রান্স ও বেলজিয়াম এবং পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে ইতালি। ইতালি দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই জিতেছে, দুই ম্যাচই জিতে তারা পয়েন্ট পেয়েছে 6। এরপর গ্রুপ 3-এ যে দলগুলো রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে হাঙ্গেরি, 3 নম্বরে রয়েছে বসনিয়া, 2 নম্বরে নেদারল্যান্ডস, 1 নম্বরে রয়েছে জার্মানি। যেখানে হাঙ্গেরি দুটি ম্যাচের মাঝে এক ম্যাচ ড্র করেছে এবং এক ম্যাচ তারা হেরেছে, এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে 1। 3 নম্বরে থাকা বসনিয়া তারা দুই ম্যাচের মাঝে এক ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে 1। 2 নম্বরে রয়েছে নেদারল্যান্ডস, তারা কিন্তু এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, সর্বমোট পয়েন্ট পেয়েছে 4। নেদারল্যান্ডসের মতো একইভাবে 1 নম্বরে থাকা জার্মানি তারাও দুটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে এবং এক ম্যাচ ড্র করেছে, পয়েন্ট পেয়েছে 4। এরপর যদি আমরা গ্রুপ 4-এ থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান দেখি তাহলে এখানে দেখতে পারবেন পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে সুইজারল্যান্ড, 3 নম্বরে সার্বিয়া, 2 নম্বরে স্পেন এবং 1 নম্বরে রয়েছে ডেনমার্ক। যেখানে 4 নম্বরে থাকা সুইজারল্যান্ড দুটি ম্যাচ খেলেছে, যেখানে একটি ম্যাচও এখনো জিততে পারেনি। 3 নম্বরে রয়েছে সার্বিয়া, দুটি ম্যাচের মাঝে এক ম্যাচ তারা ড্র করেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে 1। 2 নম্বরে রয়েছে স্পেন, স্পেন দুটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, স্পেন পয়েন্ট পেয়েছে 4 এবং পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকা ডেনমার্ক তারা দুটি ম্যাচে দুটিতেই জয়লাভ করে পয়েন্ট পেয়েছে 6। তো এই ছিল কিন্তু লিগ এতে যে দলগুলো রয়েছে, লিগ এতে থাকা 16টি দলের চারটি আলাদা গ্রুপের পয়েন্ট টেবিলের অবস্থান। তো আপনাদেরকে বলে রাখি, এখানে লিগ এতে যে দলগুলো খেলবে তাদের পক্ষেই কিন্তু কেবলমাত্র সম্ভব কোয়ার্টার ফাইনাল খেলা, কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল এবং তারপরে কিন্তু ফাইনাল খেলবে। তো বাকি যে লিগ রয়েছে, লিগ বি, লিগ সি এবং লিগ ডি, তাদের পক্ষে কিন্তু কোয়ার্টার ফাইনাল খেলা সম্ভব নয়। তো লিগ এ তে যে চারটি গ্রুপ রয়েছে, চারটি গ্রুপের পয়েন্ট টেবিলের 1 ও 2 নম্বরে যে 8টি দল অবস্থান করবে, চারটি গ্রুপের যে 8টি দল পয়েন্ট টেবিলের 1 ও 2 নম্বরে অবস্থান করবে, তারাই কিন্তু পরবর্তীতে কোয়ার্টার ফাইনালের জায়গা করে নেবে। এরপর কিন্তু যারা 3 নম্বরে থাকবে তাদেরকে একটা রেলিগেশন ও প্লে অফ খেলতে হবে এবং যারা 4 নম্বরে থাকবে তারা কিন্তু এখান থেকে লিগ বিতে নেমে যাবে, লিগ বিতে তাদের কিন্তু অবনতি হবে। আপনারা কিন্তু এই বিষয়গুলো অবশ্যই জেনে থাকবেন। চলুন আমরা এখন লিগ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান দেখব। তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি যদি আপনারা পেতে চান অবশ্যই যোগাযোগ করবেন লয়াল কটন এনবিডিতে। পছন্দের দলের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার সহ পেতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে লয়াল কটন ইন বিডিতে আপনারা যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার করার 2 থেকে 3 দিনের মাঝে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনি এই জার্সিটি পেয়ে যাবেন আপনার হাতে। তাই যে কোনো ক্রিকেট, ফুটবল সহ যে কোনো ধরনের খেলাধুলার জার্সি অর্ডার করতে এখনই আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে লয়াল কটন ইন বিডিতে যোগাযোগ করতে পারেন। তো এখন যদি আমরা লিগ বিতে থাকা চারটি গ্রুপের পয়েন্ট টেবিলের অবস্থান দেখি, তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন লিগ বিতে যে চারটি গ্রুপ তাদের মাঝে গ্রুপ একে যে চারটি দল রয়েছে তাদের মাঝে 4 নম্বরে রয়েছে ইউক্রেন, 3 নম্বরে চেকিয়া, 2 নম্বরে আলবেনিয়া, 1 নম্বরে জর্জিয়া। প্রত্যেকটি দল দুটি করে ম্যাচ খেলার পর ইউক্রেন কোনো পয়েন্ট পায়নি, চেকিয়া পয়েন্ট পেয়েছে 3, আলবেনিয়ার পয়েন্ট 3 এবং জর্জিয়ার পয়েন্ট 6। এরপর গ্রুপ 2-এ থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে ফিনল্যান্ড, 3 নম্বরে আয়ারল্যান্ড, 2 নম্বরে ইংল্যান্ড এবং 1 নম্বরে গ্রিস। ফিনল্যান্ড কোনো পয়েন্ট পায়নি, আয়ারল্যান্ডও কোনো পয়েন্ট পায়নি। ইংল্যান্ডের পয়েন্ট 6 এবং গ্রিসের পয়েন্ট 6। এরপর গ্রুপ 3-এ যে চারটি দল রয়েছে তাদের মাঝে 4 নম্বরে রয়েছে কাজাকিস্তান, 3 নম্বরে রয়েছে অস্ট্রিয়া, 2 নম্বরে নরওয়ে, 1 নম্বরে রয়েছে স্লোভেনিয়া। এখানে কাজাকিস্তান ও অস্ট্রিয়া উভয় পয়েন্ট পেয়েছে 1 করে, নরওয়ে পয়েন্ট 4 এবং স্লোভেনিয়ার পয়েন্টও 4। এরপর গ্রুপ 4-এ যে দলগুলো রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে মন্টেনগেরো, তাদের পয়েন্ট 0, 3 নম্বরে রয়েছে আইসল্যান্ড, তাদের পয়েন্ট 3, ওয়েলসের পয়েন্ট 4 এবং তুর্কির পয়েন্টও 4। তো এখানে যে লিগ বিতে যে চারটি গ্রুপ দেখলেন, এই চারটি গ্রুপের মাঝে যারা চারটি গ্রুপের যারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু পরবর্তী আসরে 2025-26 মৌসুমে কিন্তু আপনারা উয়েফা নেশন লিগের গ্রুপ লিগ এতে খেলার সুযোগ পাবে। এই যে লিগ বিতে যে চারটি গ্রুপের চারটি দল গ্রুপ চ্যাম্পিয়ন হবে তারাই কিন্তু আপনার পরবর্তী মৌসুমে লিগ এতে উন্নতি হবে। তাদের উন্নতি হওয়ার ফলে তারা কিন্তু সেই আপনার লিগ এতে লড়াই করতে পারবে, সেখান থেকে কোয়ার্টার ফাইনালের সুযোগ তাদের হাতে থাকবে। তো এটাই ছিল কিন্তু লিগ বিতে যে দলগুলো রয়েছে তাদের কন্ডিশন। এরপর যদি আমরা লিগ সিতে যাই, সেখানে যে চারটি গ্রুপ রয়েছে, চারটি গ্রুপের মাঝে গ্রুপ একে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে ইস্তোনিয়া, 3 নম্বরে আজারবাইজান, 2 নম্বরে স্লোভেকিয়া এবং 1 নম্বরে সুইডেন। এখানে ইস্তোনিয়ার পয়েন্ট 0, আজারবাইজানের পয়েন্টও 0, স্লোভেকিয়ার পয়েন্ট 6 এবং সুইডেনের পয়েন্ট 6। গ্রুপ বিতে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে লিথুনিয়া, 3 নম্বরে সাইপ্রাস, 2 নম্বরে কোসোভো, 1 নম্বরে রোমানিয়া। এখানে লিথুনিয়ার পয়েন্ট 0, সাইপ্রাসের পয়েন্ট 3 এবং কোসোভোর পয়েন্ট 3, সেই সাথে রোমানিয়ার পয়েন্ট 6। এরপর গ্রুপ সিতে যে চারটি দল রয়েছে, সরি গ্রুপ 3-এ যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে লুক্সেমবার্গ, 3 নম্বরে রয়েছে নর্দার্ন আয়ারল্যান্ড, 2 নম্বরে বুলগেরিয়া এবং 1 নম্বরে রয়েছে বেলারুশ। এখানে লুক্সেমবার্গের পয়েন্ট 0, নর্দার্ন আয়ারল্যান্ডের পয়েন্ট 3, বুলগেরিয়ার পয়েন্ট 4 এবং বেলারুশের পয়েন্ট 4।
পয়েন্ট গ্রুপ 4-এ যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে ফেরোস আয়ারল্যান্ড, 3 নম্বরে ল্যাটভিয়া, 2 নম্বরে আর্মেনিয়া, 1 নম্বরে রয়েছে নর্দার্ন ম্যাসেডোনিয়া। তো এখানে ফেরো আয়ারল্যান্ডের পয়েন্ট 1, ল্যাটভিয়ার পয়েন্ট 3, আর্মেনিয়ার পয়েন্ট 3 এবং নর্দার্ন ম্যাসেডোনিয়ার পয়েন্ট 4। তো এখানে লিগ সিতে যে চারটি গ্রুপ রয়েছে, চারটি গ্রুপে আবার যারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু এখান থেকে লিগ বিতে উন্নতি হবে। যে চারটি দল গ্রুপ চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু লিগ বিতে উন্নতি হবে এবং লিগ বিতে যে চারটি দল পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকবে তারা কিন্তু আবার গ্রুপ সিতে নেমে আসবে। তো এরপর আমরা যদি গ্রুপ ডিতে থাকা দল গ্রুপগুলো দেখি, তো লিগ ডিতে দুইটি গ্রুপ রয়েছে, দুইটি গ্রুপের মাঝে কিন্তু এখানে দুইটি গ্রুপে রয়েছে 6টি দল, যেখানে গ্রুপ একে থাকা তিনটি দলের মাঝে পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে লিস্টেনস্টেইন, তারা দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ তারা ড্র করেছে, এক ম্যাচ হেরেছে, পয়েন্ট পেয়েছে 1। 2 নম্বরে রয়েছে গিব্রাল্টার, তারা একটি ম্যাচ খেলেছে, একটি ড্র করে পয়েন্ট পেয়েছে 1। এরপর 1 নম্বরে রয়েছে সান ম্যারিনো, তারা একটি ম্যাচের একটিতে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে 3। এরপর যদি গ্রুপ 2 এর অবস্থান দেখি, গ্রুপ 2 এ থাকা তিনটি দলের মাঝে পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে অ্যান্ডোরা, তারা একটি ম্যাচের একটিতেই হেরেছে, কোনো পয়েন্ট পায়নি। 2 নম্বরে রয়েছে মাল্টা, দুটি ম্যাচের মাঝে একটিতে জয়লাভ করেছে, একটি হেরেছে, পয়েন্ট পেয়েছে 3। 1 নম্বরে রয়েছে মলডোভা, তারা একটি ম্যাচের একটিতে জয়লাভ করেছে, পয়েন্ট পেয়েছে 3। তো এখান থেকে লিগ ডিতে যে দুটি গ্রুপ রয়েছে, দুটি গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়নরা কিন্তু আপনার পরবর্তীতে আপনার গ্রুপ সিতে উন্নতি হবে, গ্রুপ সিতে উন্নতি হবে। তো উয়েফা নেশন লিগের যে আপনার ফরম্যাটটা কিভাবে লিগটা কাজ করে এ বিষয়ে আপনারা চাইলে আলাদা একটা ভিডিও আপনাদেরকে দিতে পারি, সেখানে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন যে এই নেশন লিগটা কিভাবে পরিচালিত হয়। তাহলে আপনারা অনেকে বিষয়টা জানেন, তো যারা জানেন না তারা চাইলে কিন্তু এই বিষয় নিয়ে আলাদা একটা ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো এই ছিল কিন্তু সর্বশেষ পয়েন্ট টেবিলের আপডেট, যেটি দ্বিতীয় ম্যাচ ডের 40তম ম্যাচ শেষে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। চলুন এখন যদি আমরা দেখে নিই সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা এবং তারপরে পরবর্তী ম্যাচগুলোর সময়সূচিটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের যে তালিকা, সেখানে সেরা 5 জনের যে তালিকা, সেখানে সেরা 5 জনের তালিকায় 5 নম্বরে অবস্থান করছে সুইডেনের খেলোয়াড় ভিক্টর গিওকার্স, তিনি গোল করেছেন 3টি। এরপর 4 নম্বরে অবস্থান করছে তুর্কির খেলোয়াড় মোহাম্মদ করিম, তিনিও গোল করেছেন 3টি। এরপর 3 নম্বরে অবস্থান করছে গ্রিসের খেলোয়াড় ফোটিস লোয়ানিদিস, তিনিও গোল করেছেন 3টি। 2 নম্বরে রয়েছেন সুইডেনের খেলোয়াড় আলেকজান্ডার ইসাক, তিনি গোল করেছেন 3টি। তালিকার 1 নম্বরে অবস্থান করছে স্লোভেনিয়ার খেলোয়াড় বেনজামান সেসকো, তিনি গোল করেছেন 4টি। তো সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকাটাও দেখে নেওয়া হলো। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী তৃতীয় ম্যাচ ডের ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হচ্ছে। তো তৃতীয় ম্যাচ ডের যে 20টি ম্যাচ অনুষ্ঠিত হবে, এই ম্যাচগুলো রয়েছে 10 অক্টোবর থেকে 13ই অক্টোবর পর্যন্ত। 10 অক্টোবর থেকে 13ই অক্টোবর পর্যন্ত এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এই ম্যাচগুলোর সময়সূচি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেখানে 41তম ম্যাচ রয়েছে মলডোভার বিপক্ষে আন্ডোরা মাঠে নামবে 10 অক্টোবর বাংলাদেশ সময় রাত 10টায়। এরপর ল্যাটভিয়ার বিপক্ষে মাঠে নামবে নর্থ ম্যাসিডোনিয়া, ম্যাচটি অনুষ্ঠিত হবে 10 অক্টোবর বাংলাদেশ সময় রাত 10টায়। এরপর ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে গ্রিস 11ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে। এরপর গিব্রাল্টারের বিপক্ষে মাঠে নামবে সান ম্যারিনো, এই ম্যাচটি রয়েছে 11ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে। এরপর ফিনল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে আয়ারল্যান্ড, ম্যাচটি 11ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে শুরু হবে। এরপর অস্ট্রিয়ার বিপক্ষে কাজাখস্তান 11ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে শুরু হবে ম্যাচটি। এরপর ইসরায়েলের বিপক্ষে ফ্রান্সের মধ্যকার ম্যাচটি 11ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে শুরু হবে। এরপর নরওয়ের বিপক্ষে স্লোভেনিয়ার ম্যাচটিও রয়েছে 11ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে। এরপর ফেরোয় আইল্যান্ডের বিপক্ষে আর্মেনিয়ার মধ্যকার ম্যাচ 11ই অক্টোবর 12টা 45 মিনিটে শুরু হবে। এরপর ইতালির বিপক্ষে বেলজিয়ামের মধ্যকার ম্যাচটিও রয়েছে 11ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে। এরপর ইস্তোনিয়ার বিপক্ষে আজারবাইজানের ম্যাচটিও রয়েছে 11ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 10টায়। এরপর হাঙ্গেরির বিপক্ষে মাঠে নামবে নেদারল্যান্ডস, ম্যাচটি 12ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে শুরু হবে। এরপর তুর্কির বিপক্ষে মন্টেনগেরোর ম্যাচটি 12ই অক্টোবর 12টা 45 মিনিটে শুরু হবে। এরপর ইউক্রেনের বিপক্ষে জর্জিয়ার মধ্যকার ম্যাচটি 12ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে শুরু হবে। বসনিয়া বনাম জার্মানির মধ্যকার ম্যাচটি 12ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে শুরু হবে। এরপর স্লোভেকিয়া বনাম সুইডেনের মধ্যকার ম্যাচ 12ই অক্টোবর রাত 12টা 45 মিনিটে শুরু হবে। আইসল্যান্ড বনাম ওয়েলসের মধ্যকার ম্যাচটিও 12ই অক্টোবর রাত 12টা 45 মিনিটে শুরু হবে। চেকিয়া বনাম আলবেনিয়ার মধ্যকার ম্যাচটি 12ই অক্টোবর রাত 12টা 45 মিনিটে শুরু হবে। এরপর লিথুনিয়া বনাম কোসোভোর মধ্যকার ম্যাচটিও 12ই অক্টোবর সন্ধ্যা 7টায় শুরু হবে। স্কটল্যান্ড বনাম ক্রোয়েশিয়ার মধ্যকার ম্যাচটিও 12ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 10টায় শুরু হবে। এরপর বুলগেরিয়া বনাম লুক্সেমবার্গের মধ্যকার ম্যাচটিও 12ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 10টায় শুরু হবে। বেলারুসের বিপক্ষে নর্দার্ন আয়ারল্যান্ডের মধ্যকার ম্যাচটি 13ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে শুরু হবে। পোল্যান্ড বনাম পর্তুগালের মধ্যকার ম্যাচটি 13ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে শুরু হবে। সার্বিয়া বনাম সুইজারল্যান্ডের মধ্যকার ম্যাচটি 13ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে শুরু হবে। এরপর সাইপ্রাস বনাম রোমানিয়ার মধ্যকার ম্যাচটি 13ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে শুরু হবে। ডেনমার্ক বনাম স্পেনের মধ্যকার ম্যাচটি 13ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে শুরু হবে। তো এখানে যদি বলতে ভুল হয়ে থাকে আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, বেলারুশ বনাম নর্দার্ন আয়ারল্যান্ড থেকে শুরু করে স্পেন বনাম ডেনমার্ক, এই যে ম্যাচগুলো রয়েছে এই ম্যাচগুলো 13ই অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে শুরু হবে। তো যেহেতু অনেকগুলো ম্যাচ থাকে উয়েফা নেশন লিগে, প্রায় আপনার এখানে কিন্তু এখানে প্রায় প্রতিটা ম্যাচ ডেতে 20টি করে ম্যাচ অনুষ্ঠিত হয়ে থাকে। তো অনেকগুলো দলের ম্যাচ, অনেকগুলো ম্যাচ অনুষ্ঠিত হয়, যার কারণে কিন্তু লম্বা একটা ভিডিও এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভিডিওতে কোথাও উচ্চারণজনিত কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শুরু হয়েছে, ইংলিশ প্রিমিয়ার লিগ চলমান রয়েছে। তো এই যে ইংলিশ প্রিমিয়ার লিগে আপনার পছন্দের দলের জার্সি বা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে আপনার পছন্দের দলের জার্সিগুলো যদি আপনারা পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন লয়াল কটন ইন বিডিতে। লয়াল কটন ইন বিডি বাংলাদেশের একটি বিশ্বস্ত জার্সি প্রস্তুতকারক ও বিক্রয়কারক প্রতিষ্ঠান, যেখানে আপনারা ঘরে বসে জার্সির অর্ডার করতে পারেন। জার্সি অর্ডার করলে আপনার পছন্দের জার্সি নাম্বার ও আপনার নাম অফিসিয়াল ফন্টে লিখে আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব লয়াল কটন ইন বিডির। জার্সি অর্ডার করার 2 থেকে 3 দিনের মাঝে হোম ডেলিভারির মাধ্যমে জার্সি হাতে পেয়ে যাবেন। তো জার্সি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন লয়াল কটন ইন বিডিতে। এছাড়াও তাদের ফেসবুক পেজ আপনারা ভিজিট করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।